Hello friends, welcome back to my channel. আজ আমরা জেনে নেব এই ভিডিও থেকে শুক্রাণু এবং ডিম্বাণুর জীবনকাল সম্পর্কে। আসলে শুক্রাণু এবং ডিম্বাণু রিলিজ হওয়ার পর কত সময় বেঁচে থাকে, কত সময়ের মধ্যে মিলিত হয়ে গর্ভধারণ ঘটায়, চলুন এই ভিডিও থেকে সে সমস্ত জেনে নেওয়া যাক। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এ ধরনের প্রয়োজনীয় টিপস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই যে কনসেপশন প্রসেস বা গর্ভধারণ প্রক্রিয়া, এটি সম্পন্ন হবার জন্য মহিলাদের ওভারি থেকে একটি পরিপক্ক ডিম্বাণুর প্রয়োজন এবং পুরুষদের একটি হেলদি শুক্রাণুর প্রয়োজন, যে দুটিকে ওভাম অ্যান্ড স্পার্ম বলা হয়। এই শুক্রাণু এবং ডিম্বাণু মিলিত হয়েই কিন্তু একটি ভ্রূণ গঠন করে। গর্ভধারণের ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ যেমন শুক্রাণু ডিম্বাণু, তেমনি শুক্রাণু এবং ডিম্বাণুর জীবনকালটা বুঝে রিলেশন না করলে কিন্তু আপনাদের প্রেগনেন্সিতে সফলতা আসবে না। শুক্রাণু ডিম্বাণু জীবিত থাকাকালীন রিলেশন না করতে পারলে কিন্তু ভ্রূণ গঠন হয় না। তো ফ্রেন্ডস, শুক্রাণু এবং ডিম্বাণুর জীবনকাল কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে মহিলাদের ওভুলেশন টাইমটাকে কিন্তু আপনাদেরকে আগে জানতে হবে। পুরুষদের শরীর থেকে মহিলাদের শরীরে রিলেশনের মাধ্যমে যে শুক্রাণু প্রবেশ করে, সেই শুক্রাণু কিন্তু তিন থেকে পাঁচ দিন পর্যন্ত মহিলাদের শরীরে বেঁচে থাকতে পারে। তো এই বিষয়টি কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে। তাহলে মহিলাদের শরীরে তিন থেকে পাঁচ দিন একটি শুক্রাণু গিয়ে বেঁচে থাকছে এবং মহিলাদের শরীরে যে ওভামের কথা আমি বললাম, যে ডিম্বকোষ, যে ডিম্বাণু, সেই ডিম্বাণুটি সেই সময় প্রস্তুত আছে কিনা সেটা আবার দেখতে হবে। কারণ মহিলাদের সম্পূর্ণ মাসিক চক্রের একটি সময়ে ওভারি থেকে একটি ডিম্বাণু বের হয় এবং সেই ডিম্বাণুটি কিন্তু বারো থেকে চব্বিশ ঘন্টা বেঁচে থাকে। তো এই বারো থেকে চব্বিশ ঘন্টার টাইমটা কিন্তু আপনাদেরকে কাজে লাগাতে হবে। শুক্রাণুর চাহিদা কিন্তু যে কোনো সময় পূরণ করা সম্ভব, রিলেশন করলেই কিন্তু শুক্রাণু পাওয়া যাবে। কিন্তু মহিলাদের যে ওভুলেশন টাইম, ডিম্বস্ফোটন টাইম, এটা কিন্তু ফিক্সড থাকে। তার পরবর্তী মাসিকের চোদ্দ দিন আগে ওভুলেশন হয়, অর্থাৎ একটি ডিম্বাণু বের হয়। তো ফ্রেন্ডস, মহিলাদের ওভুলেশন টাইমটা ক্যালকুলেট করে নিয়ে সেই সময়ের পাঁচ দিন আগে আপনারা রিলেশন রাখবেন। পাঁচ দিন আগে রিলেশন রাখলে কি হবে, মহিলাদের শরীরে তো পুরুষদের শুক্রাণু আগে থেকেই মজুদ থাকছে, যখনই ডিম্বস্ফোটন হবে তখনই কিন্তু সেই শুক্রাণুর সাথে ডিম্বাণু মিলিত হয়ে ভ্রূণ গঠন করতে পারবে। এই যে ওভুলেশন টাইমের পাঁচ দিন আগে থেকে আপনারা রিলেশন করছেন, এই রিলেশন কিন্তু ওভুলেশন টাইমের পর আরও দু তিন দিন করতে হবে। তাহলে এই সাত আট দিন সময়, এই সময়টাই কিন্তু আপনার প্রেগনেন্সির জন্য সব থেকে উপযুক্ত সময়। এই সময়টা ক্যালকুলেট করেই কিন্তু আপনাদেরকে রিলেশন রাখতে হবে। তো ওভুলেশন সময়টি কিভাবে হিসাব করতে হবে, কোন টাইমটাতে এই ডিম্বাণুটি বের হচ্ছে, সেই হিসাবটি জানার জন্য অবশ্যই ওভুলেশন ক্যালকুলেট নিয়ে যে ভিডিও আমার আগেই দেওয়া আছে সেই সমস্ত ভিডিওগুলো আপনারা দেখে নেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।